মুখমন্তীর উপর রেগে গেলেন বিরোধী দলনেতা সুবিন্দ্র অধিকারী বললেন বেশ করেছি আবার করব ভারতের পতাকায় যে পা দিয়েছে খাবার বন্ধ কেন অনেক কিছু বন্ধ করতে খাবার বন্ধ কেন অনেক কিছু করব দেশ আগে মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে 8 বছর জেলে ছিল এই মুখ্যমন্ত্রী কোন পরিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন কি করে আমার মা বরিশাল থেকে সালে ওনার ফিলিং থাকবে কেন আমার ফিলিং আছে আমি অত্যাচার জানি দেশের পতাকাকে যারা পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি একাধিক ডাক্তার সমর্থন করেছে এই যে দেখুন রোহিঙ্গা রোহিঙ্গা হাওড়াতে ভিসা নিয়ে ঢুকেছিলাম এখন ভিসারি কত রোহিঙ্গা নেবেন কত রোহিঙ্গা নেবেন কত রোহিঙ্গা নেবেন এই যে রোহিঙ্গা এক বছর ধরে আগে এসেছে হিসাব নেই কিছু নেই দাদা এই চোর তৃণমূলের লিস্টের নাম তুলেছে তৃণমূলের দু কোটি পঁচাত্তর লাখের মধ্যে দু কোটি মুসলমান আর আমাদের দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজারে সব হিন্দু আর জনজাতিদের দাদা বাংলাদেশের অর্থির পরিস্থিতি সামাজিক কেন্দ্রীয় সরকারের দায়িত্বের কথা মনে করিয়েছেন কালকে মুখ্যমন্ত্রী কি বলবেন আপনি আপনার মুখ্যমন্ত্রী আগে এনআরআই মেডিকেল স্ক্যাম সামলান এনআরআই মেডিকেল স্ক্যাম ছয় কোটি টাকায় সতেরো সাল থেকে মেডিকেলের কোটা বিক্রি হয়েছে আজকে ইডি কুড়ি জায়গায় রেড চলে এটা আগে সামলান মুখ্যমন্ত্রী তারপরে এই যে আরেকটা রোহিঙ্গা বেমারিতে থাকে ডানকুনিতে কাজ আমরা সব স্টোর করছি এনআইএকে দেব আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি বৈধ বাংলাদেশি পালিয়েছে নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন বসা মাছি তাড়াচ্ছে পালিয়েছে বাকিটাকেও তাড়াবো কিচ্ছু করতে হবে না সরকার লাগবে না হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে রোহিঙ্গাদের পরিষ্কার কথা একটা ডাকে এক লক্ষ পালিয়েছে বেনাপোলে যান লাইন দিয়ে পালিয়েছে কালকে যাওয়ার আগে পালিয়েছে নিউ মার্কেটের হোটেলে যান একটাও নেই মশামাছি তাড়াচ্ছে শামলি পরিবহনে যান একটা সিটে লোক নেই পঞ্চাশটা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা দুটোই রানী রাজমণিতে জমায়েত ডাকছে সাধু সন্ত সমাজ পশ্চিম বাংলার হিন্দুদের দুটোর সময় ধ হাজার জাতীয় পতাকা নিয়ে রানী রাজমণিতে আসার আবেদন করব একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা বারোটা থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে ওই দিন থেকে আবার ঘোষণা করব তবে পেঁয়াজ আলু বন্ধ করব না না কোন পরিবর্তনের কোন সিন নেই যারা মানিক ভট্টাচার্যকে বিধানসভায় আপ্যায়ন করে যারা পার্থ চট্টোপাধ্যায় জামিনের জন্য ওয়েট করছে তাদের কাছ থেকে বেশি কিছু আশা না করাই ভালো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে ফেস করুন বেল আইকনটি